আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব এইচএসসির আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি। এই অধ্যায়ের আজকে আমাদের 10 নম্বর ক্লাস। আজকে আমরা খুব সহজে শিখব কিভাবে বাইনারি যোগ বিয়োগ করে। আর আমরা ক্লাসটা শুরু করতেছি। আমরা প্রথম অঙ্কটা দেখি, 1 0 1 0 1 0 যোগ 1 0 0 1 1 0। তাহলে যখন বাইনারি যোগ করবো তখন আমাদের অবশ্যই কি জানতে হবে বাইনারির বেস। বাইনারির বেস হচ্ছে কত? 2। আমরা যোগ করব, 0 0 যোগ করলে কি হয়? 0 হয়। 1 1 যোগ করলে 2 হয়। বাইনারি বেস যেহেতু কি 2, তাহলে আমাদের কি এই জায়গায় 2 লেখা যাবে না, কারণ বাইনারির সংখ্যা কি 0 আর কি 1, আমাদেরকে এই দুটো সংখ্যার ভিতরেই লিখতে হবে। তাহলে আমরা কি লিখবো? 0। যদি কি তাহলে আমাদের হাতেও থাকে 1 থাকে, এই জায়গায় 0, এই জায়গায় 1। তাহলে এই যে কত হলো 1, আর আমাদের হাতে কত ছিল 1, 1 আর 1 যোগ করলে কত হয়? 2 হয়। তাহলে 2 পরিবর্তে আমরা কি লিখবো? এই জায়গায় 0 লিখবো। তারপর আমার হাতে কত থাকে 1, তাহলে এই 1টা কি জায়গায় আসলো? 1 আর 1 যোগ করলে 2 হয়, তাহলে এই যে আমরা কি লিখবো? 2 বলতে 0। তারপর আবার আমাদের হাতে থাকে 1, 0 আর 1 যোগ করলে 1 হয়, তাহলে আমরা কি লিখবো? 1 লিখবো। 1 1 মিলে গেলে কি 1 আর 1 যোগ করলে 2 হয়, তাহলে 2 পরিবর্তে আমরা কি লিখবো জায়গায়? 0। তাহলে আমরা হাতে ধরবো 1, তাহলে আমাদের কিছু নাই, তাহলে সামনে লিখবো কি সেই 1টা আমরা সামনে বসাবো। তাহলে আমাদের কি যোগফল এটাই। এবার আমরা 2 নম্বর অঙ্কটা দেখি, 1 0 0 0 1 0 1 যোগ 1 1 1 0 0 1। তাহলে প্রথমে কি করবো? এই দুটোর সঙ্গে যোগ করবো। 1 1 যোগ করলে 2 হয়, তাহলে বাইনারি বেস কত? 2। তাহলে আমাদের এই যে কি লিখতে হবে? 0 লিখতে হবে। তাহলে আমাদের হাতে থেকে 1 থাকে, তাহলে 1টা কি জায়গায় আসলো? তাহলে 0 আর 1 কত হয়? 1 হয় জায়গায়। 1 আর 0 যোগ করলে 1, 0 আর 1 যোগ করলে 1, 0 1 যোগ করলে কত হয়? 1, 0 1 যোগ করলে 1, এটা কি আছে শুধু? তাহলে 1, তাহলে এই 1টা যে বসবে, তাহলে এটা কি আমাদের এই অঙ্কের অ্যান্সার। আমরা অঙ্কটা দেখি, 1 আর 0, 1 আর 0 যোগ করলে কি হয়? 1 হয়। 0 0 যোগ করলে 0, 1 1 যোগ করলে কত হয়? 2 হয়। তাহলে বাইনারি বেস যদি আমরা 2 থেকে 2 বাদ দিই তাহলে কি হয়? 0। তাহলে আমরা হাতে থেকে কত? 1। তাহলে আমরা যে কি লিখবো? 1 লিখবো। তাহলে হাতে কত থাকে? 1। 0 আর 1 যোগ করলে কত হয়? 1। 1 1 যোগ করলে 2, 2 থেকে 2 বাদ দিলে কত হয়? 0। তাহলে যে কি লিখবো আমরা? 0, হাত থেকে 1। 1 1 যোগ করলে কি হয়? 2 হয়। তাহলে যে কি থাকবে? 0, আমাদের হাতে 1। 1 1 যোগ করলে 2, আর হাতে ছিল কি 1, তাহলে যে কত? 3। 3 মাইনাস 2, এই 3 কি আমাদের যোগফল, আর 2 কি বাইনারি বেস, 3 থেকে 2 বিয়োগ করলে কি থাকে? 1। তাহলে আমরা যে কি বসাবো? 1 বসাবো। তাহলে আমাদের হাতে কি থাকে? 1, সেই 1টা কি সামনে আসে, তাহলে আমরা সেই 1টা কি এই জায়গায় সামনে বসাবো। এই অঙ্কের অ্যান্সার কি আমাদের এটাই। এবার কি করবো আমরা? বিয়োগ করবো। তাহলে আমরা প্রথম জানতে হবে বাইনারি বেস।
বাইনারি বেস হচ্ছে 2। তাহলে আমরা প্রথম বিয়োগ করবো যে কি আছে 1, 1 থেকে 0 বাদ দিলে কি হয়? 1 হয়। 0 থেকে 1 বাদ দেবো, 0 থেকে তো 1 বাদ দেবো না, তাহলে আমরা 0টা কি ধরতে হবে? 2 ধরতে হবে, কারণ বাইনারি বেস কত? 2। তাহলে আমরা 2 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 1 হয়। তাহলে আমরা কি লিখবো? 1। যখন আমরা 0কে 2 ধরছি তাহলে কি অবশ্যই আমাদের হাতে 1 ধরতে হবে, সে 1টা কি থাকবে? ওই নিচের সঙ্গে সাথে যোগ হবে, ওই 0 আর 1 যোগ করলে কি হয়? 1। তাহলে এই জায়গায় 1, এই জায়গায় 1, 1 1 মিলে গেলে কি হয়? 0। তাহলে এই জায়গায় বসবে কি আমাদের 0। এই জায়গায় 1 1 মিলে গেছে, বিয়োগের সময় কি হয়? 0 হয়। তাহলে এটা কি অঙ্কের আমাদের অ্যান্সার। এবার আমরা 2 নম্বর অঙ্কটা দেখি। 1 থেকে 0 বাদ দিলে কি হয়? 1 হয়। 1 1 মিলে গেলে বিয়োগের সময় 0। 0 থেকে আমাদের কি বাদ দিতে হবে? 1। তার মানে 0কে অবশ্যই কি ধরতে হবে? 2 ধরতে হবে। তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, তাহলে আমাদের যে কি বসবে? 1। যখন আমরা 0কে 2 ধরবো তখন আমাদের অবশ্যই কি হাতে 1 ধরতে হবে, সে 1টা আবার কি পরের সংখ্যার সাথে যোগ হয়। তাহলে 1 আর 1 যোগ করলে যে কত হয়? 2। আর এদিকে আমাদের কত হচ্ছে 1, 1 থেকে 2 বাদ দেওয়া যায় না, তাহলে বাইনারি বেস কত? 2। তাহলে বাইনারি বেস যোগ করবো কত হলো? 2 আর 1 যোগ করলে 3, তাহলে 3 কে আমরা কি বাদ দেবো? 2। 3 মাইনাস 2 ইকুয়াল কত হয়? 1। তাহলে আমাদের এদিকে কি বসবে? 1 বসবে। তারপর আমাদের হাতে কি থাকে? 1 থাকে। এই জায়গায় 1, এই জায়গায় 1, 1 মিলে কি হয়? 0। এবার এই জায়গায় 1, এই জায়গায় 1, 1 মিলে গেলে 0। এটাই আমাদের অঙ্কের অ্যান্সার। এবার আমরা 3 নম্বর অঙ্কটা দেখি। 0 থেকে 1 বাদ দিলে কি হয়? 0 থেকে 1 বাদ দিলে তাহলে 0 থেকে আমরা কি ধরবো? 2। 2 থেকে 1 বাদ দেবো, তাহলে কত হয়? 1। তাহলে আমরা কি লিখবো? 1। হাতে থেকে 1, 1 1 মিলে গেলে কি হয় জায়গায়? 0। বা 0 থেকে 1 বাদ দেবো, তাহলে 0 থেকে মানে 0 থেকে আমরা কি দেবো? 2। 2 থেকে 1 বিয়োগ করলে হয় 1 হয়, তাহলে আমাদের যে কত হবে অ্যান্সার? 1। তারপর এই যে হচ্ছে হাতে থেকে তো 1, 1 আর 2, 1 যোগ করলে কত হয়? 2 হয় যায়, তাহলে আমরা কত? 2। এই হচ্ছে 1, 1 থেকে 2 বাদ দেওয়া তো যায় না, তাহলে আমরা 1টাকে কি করতে হবে? আর এর সাথে যোগ 2 করতে হবে, কারণ বাইনারি বেস কত? 2। তাহলে আমরা এর সাথে কি যোগ করবো? আরো 2 যোগ করবো। তাহলে 2 আর 1 যোগ করলে 3, 3 থেকে আমরা 2 বাদ দিলে কত হয়? 1। তারপর আমাদের হাতে কত? 1। এই যে কত হলো? 1, 1 আর 1 মিলে গেলে কি হয়? 0। এই যে 1 1 মিলে গেলে 0। তাহলে এই অঙ্কের অ্যান্সার কি আমাদের এটাই। আশা করি সবাই বুঝতে পারছো।